দুই হাত ধরে দুই পা ফাঁক করে এমন করা করে গয়না শুদ্ধ নড়ে, বলো তো কি?
ই বাবা, এটা মজা, এটা
মজা মানে তুমি যদি পারো, শোনো, তুমি যদি পারো 200 টাকা পুরস্কার, আবার বিকেল বেলায় কফি শপে নিয়ে গিয়ে তোমায় বিরিয়ানি খাওয়াবো, বিরিয়ানি।
তোমার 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 200 টাকা খারাপ প্রশ্ন করনি?
আমি তোমায় কোনো খারাপ প্রশ্ন করিনি, আমি তোমায় কি জিজ্ঞেস করছি? না, এটা কি কোনো খারাপ প্রশ্ন?
ছি,
আমি তোমায় কি জিজ্ঞেস করছি? দুই হাত ধরে দুই পা ফাঁক করে এমন করা করে গয়না শুদ্ধ নড়ে, এতে খারাপের কি আছে বলো?
এটা খারাপের কিছু নেই।
কোনো খারাপের কিছু নেই। আমি ভালো প্রশ্ন জিজ্ঞেস করেছি, আমি সবাইকে জিজ্ঞেস করতে পারি।
রাস্তা দিয়ে সবাই তাকাতে তাকাতে
ও কে আছো গো? আমি সবাইকে জিজ্ঞেস করতে পারি, বলো। প্রশ্নটা আমি তুমি বুঝতে পেরেছো? একমাত্র বুদ্ধিমানরাই পারবে, ঠিক আছে?
তোমার প্রশ্ন আমি বুঝতে পেরেছি।
একমাত্র বুদ্ধিমানরাই পারবে। দুই হাত ধরে দুই পা ফাঁক করে এমন করা করে গয়না শুদ্ধ নড়ে, বলো তো কি? কি করলে গয়না নড়ে বলো?
লোক আসতেছে
বলো, তুমি জানো কি করলে গয়না নড়ে বলো তো? বলো না।
খেলা।
হ্যাঁ অবশ্যই খেলা করলে গয়না নড়ে। এবার তুমি যদি লাভ ধরি খেলো তাহলে তো গয়না নড়বেই। বলো বলো।
আমার মাকে, ও মা, তুমি শুনতে পাচ্ছ না? আমার কি
ও মা, আমি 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 কোনো খারাপ প্রশ্ন করিনি।
এই তো দাঁত ভেঙে দেবো আমি।
তুমি শুনেছো?
রোজ রোজ নালিশ শুনতে হয় তোর নামে।
তুমি শুনেছো প্রশ্নটা? তুমি শুনেছো?
না,
তাহলে না শুনে তুমি আমাকে গালাগাল দিচ্ছ, বকছো।
মা বলছে বলেই তো।
আমি কি জিজ্ঞেস করেছি শোনো, খারাপ ভাবে নিলে হবে না, ভালোভাবে নিতে হবে।
হ্যাঁ বল তো দেখি, তাহলে তো দাঁত ভেঙে দেবো যদি খারাপ কিছু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জিজ্ঞেস করেছি দুই হাত ধরে দুই পা ফাঁক করে এমন করা করে গয়না শুদ্ধ নড়ে।
আচ্ছা তুই বল কি প্রশ্ন।
আমি জিজ্ঞেস করেছি এইটা, আমি এইটাই জিজ্ঞেস করেছি।
ও,
খারাপ ভাবে নিলে হবে না, পজিটিভ ভাবে নিতে হবে, ঠিক আছে?
এটা কি আবার পুরস্কার আছে নাকি?
অবশ্যই যদি পারো 200 টাকা পুরস্কার আছে।
তা আমি যদি বলতে পারি
হ্যাঁ, তুমি যদি বলতে পারো তুমি পাবে 200 টাকা পুরস্কার। বলো, দুই হাত ধরে দুই পা ফাঁক করে এমন করা করে গয়না শুদ্ধ নড়ে, বলো
একটাই উপায়, আমরা যখন মশলা বাটি, আমরা দু হাতে নোড়া ধরি, ধরে দুদিকে ফাঁক করে মাঝখানে তো শিল রাখি, রেখে বসে বসে এরা মশলা বাটি।
কি? হ্যাঁ, কিভাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন তো আমার দুই হাতের গয়না নড়বে, গলার মালা থাকলে সেও ঝুলবে, এরকম ঘুরে ঘুরে মশলা বাটি, শিল নোড়া।
সঠিক উত্তর হচ্ছে সিল, সিল বাটনা বাটা।
হ্যাঁ, মশলা বাটা, শিলে মশলা বাটা, শিল নোড়াতে।
দেখো দেখো, শেখো কিছু শেখো। আই না না, তুমি 200 টাকা পুরস্কার পেয়ে গেছো। শোনো, এবার আর একটা প্রশ্ন শোনো।
ভালো প্রশ্ন মা।
কোন খাবার যে কেনে সে খায় না, কিন্তু যে খায় সে কোনোদিন কেনে না? বলো,
যে কেনে সে খায়।
কোন খাবার যে কেনে সে খায় না, কিন্তু যে খায় সে আবার কেনে না?
হ্যাঁ হ্যাঁ, সে আবার কেনে না,
বলো, পারবে?
যে খায় সে কেনে না।
হ্যাঁ
ওই দেখো মা ফুল খাচ্ছে।
বড়দি
বলো বলো।
হ্যাঁ, হতেই পারে। আমার মাম্মা তো সাইলাক্স দুধ কিনে খায় না, আমরা কিনে দিই, কিন্তু আমরা তো খাই না।
আসো, হেল্প করো।
না, সঠিক উত্তর নয়। কেন? আমার মা কি সালাক্স দুধ কিনতে পারে না? অবশ্যই কিনতে পারে।
এখন ছোট।
না, সঠিক উত্তর নয়। কোন খাবার যে কেনে সে খায় না, কিন্তু যে খায় সে কেনে না? বলো।